বিজেপির বন্ধকে ঘিরে তুমুল উত্তেজনা বাঁকুড়ার গঙ্গাজলঘাটির দুর্লভপুরে। ঘোষিত কর্মসূচি অনুসারে বন্ধের সমর্থনে এদিন ষাট নম্বর জাতীয় সড়কে জমায়েত করে বিজেপি। অপরদিকে তৃণমূলের তরফে একটি মিছিল করা হয় বন্ধ রুখতে। দুই পক্ষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে গঙ্গাজলঘাটি থানার পুলিশ। বন্ধ কর্মীদের বলপূর্বক আটক করে নিয়ে যায় পুলিশ। শেষমেশ অবরোধ মুক্ত হয় বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়ক।
আরে আমাদের বন্ধ থেকে তুলছে এই মমতার সরকার যতক্ষণ না উঠছে পশ্চিমবাংলা থেকে, পশ্চিমবাংলায় শান্তি আসবে না। মা বোনরা আজকে ধর্ষিত, মূল্য বেড়ে দিচ্ছে মা বোনদের। মমতার বিরুদ্ধে লড়াই হবে, পশ্চিমবাংলায় বিজেপি ছাড়বে না। এই লড়াই।
বারো ঘন্টা বাংলা বন্ধ রেখেছে, অনৈতিক বন্ধ, বাংলাকে অশান্তি করার জন্য বন্ধ। আমাদের রাজ্য নেতৃত্ব নির্দেশ বন্ধ পশ্চিমবাংলায় হবে না। আমরা সেই জন্য বন্ধ বিরোধী মিছিল করে রাস্তায় যে গাড়ি ফাড়ি বন্ধ ছিল, দোকানপাট বন্ধ ছিল, আমরা সেই সকল মিছিল করে যে সাধারণ মানুষকে বুঝিয়ে সমস্ত দোকানপাটি এবং রাস্তা গাড়ি চলাচল আমরা স্বাভাবিক করলাম।
শিল্পক্ষেত্রে কী রকম প্রভাব পড়ছে?
শিল্পে কোনো বাধা নেই, কেউ বাধা দেওয়ার জন্য গেটে ছিল না বিজেপির। সমস্ত শ্রমিকরা যেমন প্রত্যেক দিন কাজে যায় সেই রকমই কাজে গেছে, কোনো প্রভাব পড়েনি।
আচ্ছা, কতটা সফল হয়েছেন বন্ধকে আটকাতে আপনারা?
বন্ধ তো কিছুই নেই, বন্ধ দু পাঁচজন বিজেপির রাস্তায় ছিল, আমাদের মিছিল দেখে ওরা কোন দিকে চলে গেছে। মিছিল রাস্তা সুন্দর চলাচল করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারখানায় শ্রমিকরা সুষ্ঠুভাবে চলছে, ঢুকছে এবং দোকানপাটও খোলা হচ্ছে।
হুম, ঠিক আছে।